আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুরু করব। আমার ফ্রিজে কোনো সবজি নেই, দেখি কি আছে দেখাই আপনাদেরকে। কিছুই নেই, শুধু একটু কাঁচামরিচ আছে। এখন যাব সবজি আনতে, সবজি এনে আপনাদেরকে দেখাবো। সকালে ঘুম থেকে উঠে থালাবাটিগুলো গুছিয়ে নিলাম, ধুয়ে নিলাম। এরপরে দুপুরে রান্না শুরু হবে সবজি এনে। ঠিক আছে, রাখি, আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম, ফিরে আসলাম আবার সবজি নিয়ে। দেখাবো আপনাদেরকে আমার সবজি বাজার, দেখতে থাকুন। প্রথমে ধনেপাতা, জলপাই, জলপাই নিয়ে আসলাম ডাল খেতে আধা কেজি, টমেটো, সিম, লাল শাক। লাল শাক নিয়েছি 2 মুঠা, সাথে 2 পিস মুরগির মাংস আছে। এটা হলো সোনালি, এগুলো ক্লিন করে নিতে হবে।
এটা ব্রয়লার, একসঙ্গে রাখলাম, ধুইতে হবে আলাদা করে। এটা সোনালি, এটা ব্রয়লার। এই হলো আমার আজকের বাজার। বাজারের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। এখানে আমার প্রায় 1100 টাকার বাজার। আমার একার জন্য সমস্যা নেই, বেশ কদিন চলে যাবে। লাল শাকটা আজকে পুরাই রান্না করে ফেলবো, ওটা প্রায় 2 দিন কি 3 দিন নিয়ে নিব ফ্রিজে রেখে। ঠিক আছে, তাহলে আজকে এখানে বিদায়। সবাই আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাথে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল শুভেচ্ছা। আর আমি শুরুতে বলে দিই, আমার ভিডিও দেখার আগে একটি লাইক করে দিবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। এই যে আজকে আমার ভিডিও শুরু করলাম, কাঁচা বাজার এনেছি, অল্প কিছু সবজি আনলাম, সিমরা, লাল শাক, জলপাই, টমেটো, ধনেপাতা, আর একটা ব্রয়লার মুরগি, আর হলো এটাকে কেউ পাকিস্তানিও বলে, আবার কেউ ককও বলে, যে যেটা বলে আর কি। দুইটা এনেছি এখানে, আমার বেশ কদিন চলে যাবে। আজকে রান্না দেখাবো না, এগুলো সব ধুয়ে প্রসেস করব। সবাই দোয়া রাখবেন আমার জন্য। ঠিক আছে, শুরু করি, ধুয়ে ফ্রিজে প্রসেস করে ফেলি। এই তো আমার মুরগি দুইটা ধোয়া শেষ, লাল শাকও ধুয়ে নিয়েছি। রান্না একটু পরে বসাই দিব অবশ্য। এখন মুরগিটাকে প্রসেস করে ফ্রিজে আগে রেখে দিই।
এখন দুইটা মুরগি দুই প্যাকেটে রাখবো, যখন রান্না করব ভাগ ভাগ করে নিব, কারণ আমি একা তো আমার এতগুলো লাগে না। আমি আর 2 থেকে 3 পিস মাংস হলেই হয়ে যায়। মাঝে মাঝে একটু বেশি রান্না করি, বেশি সময় আমি কম রান্না করি, কারণ আমি আবার বাসি খেতে পারি না। কলিজা, গিলা, পা এগুলো আলাদা রাখবো এক প্যাকেটে। অনেকে এই ফার্মের এই সাদা মুরগিটা খান না, আমি আবার খাই। আমি যখন আমার সাহেবের কাছে সৌদি আরব যাই, ওখানে এই মুরগিটাই খাওয়া হয়, ওখানে এটাই বেশি। দেশি মুরগিও আছে, দেশি মোরগ আছে, মুরগি আছে, হাঁস আছে, রাজহাঁস আছে, যা চান ওখানে সব আছে, কিন্তু এটাই বেশি খাওয়া পড়ে। আর ওখানকার এই মুরগিটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। বাংলাদেশেরটা অত একটা বেশি ভালো লাগে না, এটা ভাজা ফ্রাই খেতে বেশি ভালো লাগে। আর যদি কষা রান্না করেন তখনও ভালো লাগে। দেখাই, ফ্রিজে রাখবো। আমার আপাতত বেশি বাজার নেই, আমি করিও নাই বাজার, কারণ হলো কেবল আসছি, আস্তে আস্তে করতে হবে বাজার।
আছে পোয়া মাছ আছে, ছোট ইলিশ আছে, তো কাজলকি মাছ আছে, যথেষ্ট যা আছে আলহামদুলিল্লাহ। সবজিটা আমি আগে রেখে দিয়েছি। এই যে আমার এই ফ্রিজে যদি পলিথিনে না রাখি সবজি শুকিয়ে যায়। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।